বাংলার ট্রেডিশন বাঁচবে না মরবে আমরা দেখতে যাবো? বাঙালি শব্দটা থাকবে না না থাকবে আমরা দেখিবে যাবো?
না।
বাংলা ভাষা থাকবে না না থাকবে, উয়ের মর্যাদা থাকবে না না থাকবে আমরা দেখতে যাবো?
না।
আরে উমরে যখন বাংলাদেশ থেকে যাচ্ছে আমরা থাকবে জায়গা দিছি, হালের গরু দিছি, জমি দিছি, করিয়ে খা। তো ওই মানসিগুলো তো পাঁচ পাকে আমার পিঠি ছোড়া পাচ্ছে, পাচ্ছে না নাই মারে? রাজনৈতিক রাজনৈতিক যে মহলটা চলছে এটা দেলা উল্লেখ করিবে হচ্ছে কি হয় কি না হয়?
হয়।
তাহলে সেই মানসিগুলোর তুই অন্তরাত্মা আমাক কবা দিচ্ছিস, আর সেই মানসিগুলো বাঁচাবার জন্য কবা দিচ্ছিস, ওই জন্য রাজবংশীকে আপাতত আলাদা করা যাচ্ছে না, মানে যাচ্ছে তো না, বলে আভি নেই কর সকতে ইসকো। আলা কথাটা বুঝলেন? এখান সব আমরা জানি। তা উমের ট্রেডিশন থাকবে না থাকবে, উমের বাংলা বাঙালি শব্দটা থাকবে না থাকবে, বাংলা ভাষার ঐতিহ্য মর্যাদা থাকবে না থাকবে, তার জন্য আমরা কি ঠিকই নিছি নাকি? কি ওই মানসিকগুলো তো বাংলাদেশ থেকে আসার পরে থাকবে, সবকিছু ব্যবস্থা আমরা করে দিছি, তারপরে সেই মানসিকগুলো তো পিঠি ছুড়া মারবে হচ্ছে। আমার ডেভেলপমেন্টের আমরা আন্দোলন করি, সেই মানসিকগুলো বিরোধিতা করে না না করে?
করে।
ওই মানসিকগুলো তো কলকাতা থেকে S D O, B D O, D M school থেকে শুরু করিয়া একটা এমন চেন তৈরি করছে, এমনকি পলিটিক্যাল চেনও তৈরি করছে। পার্টির ডাঙাডাঙি হবে, রাজবংশী মানসিকগুলো প্রথম পার্টি এসে সভাপতি বনে দিয়ে দেয়, জেলার সভাপতি, ব্লক সভাপতি। যেই উমরা পাওয়ারও আসি যায়, সাথে সাথে কলকাতা থেকে প্ল্যানিং করি ওই মানসিগুলো ঘটে দিয়া বাংলাদেশি তখন বামন, কায়স্থ, বৈশ্য, শূদ্র উল্লেখ তখন সেট করে। কি কথাটা সত্য না মিথ্যা?
একেবারে বাস্তব।
এটা কি বিশেষ এক পার্টি করে না সব পার্টি এই আইডিওলজি চলে?
সব পার্টি।
আগামী দিনে বিজেপি যে আসবে, বিজেপি আসবে আর আগতে শুভেন্দু অধিকারী ঘরে এই প্ল্যানিং শুরু করছে না নাই করে?
হচ্ছে।
যখন বিজেপি ডাং খেয়ে বেড়াইছে তখন কুচবিহারের সভাপতি ছিল কায় জানেন? আরে ওই শীতলকুচির বুড়েটা, কি নাম? নামটা মনে পড়বে ধরে নাই, কালকেও নামটা মনে ছিল না। শীতলকুচি পুলিশ পুলিশ স্টেশনের মানে থানার উল্টে পাকে যে বাড়ি। তাই এই বিজেপির পরে কলকাতার সাথে তোমরা যদি যুক্ত থাকেন, বিজেপির পরে অন্য কোনো পার্টি আসবে, ওটা ওই একে কেচ্ছা করবে। আর উমরে এটি কোনা আসিয়া বাধ্যগত যে দুই একটা টিকিট রাজবংশী মানুষ খাড়া করি দেওয়া খায়, উমরে তখন কোনগুলা মানুষ খুঁজবে বুঝছেন? উমরে খুঁজবে কোর্টে ডুপ্লিকেট রাজবংশী পাওয়া যায়, মানে নামে রাজবংশী, বাস্তবে ওটা রাজবংশী, রক্ত শরীরত কোনোটাই নাই। টাইটেল হয়তো বর্মন লেখে, ওটা হয়তো দেখা গেল তিনশো বছর আগতে উয়ে রক্ত ধরিয়া উইয়া ক্ষত্রিয় আইডিওলজি মানে না, জানেও না। এগুলো ডুপ্লিকেট মানুষও খাড়া করি উমরে টিকিট দিয়ে তারপরে দুই ওই যে যে দুই একটা এমএলএ ঠেমএলএ বানায়, এলএ বানায়। এই পর্যন্ত তোমরা ভারতের সাথে যুক্ত হওয়ার পরে ভারতবর্ষ কতগুলা এমএলএ এমপি তোমার মানে তোমার ভোট মানে তোমরা যে ভোট দিয়ে যে জিতেছেন, যেলে গেছে, এলের ভিতরে আজ পর্যন্ত একটা ক্ষত্রিয় তেজওয়ালা প্রভাবশালী একটা এমএলএ কিংবা একটা এমপি পঁচাত্তর বছরে দেখান, এলাও টোটাল গঙ্গার এপার থাকি আর ব্রহ্মপুত্র পর্যন্ত দেখান, আছে নাকি? আছে নাকি দেখান।
নাই নাই নাই, কারো নাম শুনি নেই।
যে রক্তসূত্রে অরিজিনাল ক্ষত্রিয়, ধর্মসূত্রে অরিজিনাল ক্ষত্রিয়, কর্মসূত্রে অরিজিনাল ক্ষত্রিয়, তবে তো তেজ থাকবে উয়ের ভিতরে ক্ষত্রিয় তেজ। এমন একটা মানসি দেখান এই পঁচাত্তর বছরে। কারণ সেই ধরনের ক্ষত্রিয় যদি থাকে তা কোনো পার্টির তলবা চাটিবের পাবার নয়, আর টিকিট তাই পাবে যায় তলবা চাটবে পায়। এলা কথাটা বুঝলেন না? বোঝেন নাই?
না।
মোর মতো মানসি তো কার কোনো পার্টির কি ঠ্যাং চাটিবে যাবে? তা মুই টিকিটও পাইব না।
হুম।
আমার টিঙ্কুদের মতো মানসি যাবে কোনো পার্টির ঠ্যাং চাটিবে টিকিটের জন্য যাবে? ইয়ে তো যাবে না। তাহলে ঠ্যাং চাটাইয়া মানসিক কোনোদিনও ক্ষত্রিয় হবার পায় নাকি?
হুম, ঠিক আছে।
ঠ্যাং চাটাইয়া মানসি কোনোদিনও ক্ষত্রিয় হবার পায়? তা রায় বর্মন অধিকারী টাইটেল তো মেলায় আছে, আছে না নাই? তা তোমরা যদি উমের সাথে যুক্ত থাকেন, আগামী কথার কথা আগামী আরো দশ বছর কি বিশ বছর যুক্ত থাকলেন, তা যেগুলো এমএলএ এমপি হবে এলে ওই অমনে হবে।
সংখ্যাটা
এলা কথাটা বুঝলেন? অরিজিনাল ক্ষত্রিয় মাল একটাও তোমরা পাবেন না। কারণ উমরা ক্ষত্রিয় এ ভাবিয়ে টিকিট দিবেন না যে ক্ষত্রিয় মানুষ আমার সভাত যদি আসে প্রকৃতি কৃপা করবে, সভার যেটা সিদ্ধান্ত হবে প্রকৃতির সাপোর্টও হবে, প্রকৃতি মায়ের কৃপা থাকবে, এই ভাবিয়ে নয়। উমরা যখন টিকিট দেয় তখন দেখে কোনটা আমার বেশি চামচাগিরি করে, কোনটা আমার ঠ্যাং ঠাসি দেওয়ার জন্য তৈরি আছে, কোনটা আমার ঠ্যাঙের তালা চাটিবে, ওই সেলে টিকিট দিবে।
হ্যাঁ।
আলা কথাটা বুঝলেন? সেটা আলা কংগ্রেসে হোক, সিপিএমে হোক, তৃণমূলে হোক আর বিজেপি হোক। আর আগামী দিনও তো যদি অন্য কোনো পার্টি যদি কলকাতা কেন্দ্র হয়ে আসে তা উমরা ওই ধরনের মানুষগুলাকে টিকিট দিবে। আর গ্রাম অঞ্চলের কিছু মানুষ কি করবে, সেভেন্টির বোতলের কিছু সুয়া মদ আর ওই সুয়া মুরগির ঠ্যাং দিবে, এটা খা।
হুম, ঠিক।
আর যাওয়ার সময় বল তোর কাকার বাড়ি ঠেলাবু, এই তো রাস্তার বগল কাকার বাড়িতে আছে না, যাওয়ার সময় মদ খেয়া গালি পারবো আর শিল দিয়ে ঢালে ঢালে পাঁচ সাতটা শিল দিয়ে ঢালে চলে যায়। এগুলো আমরা দেয় গাইডলাইন। তো এই মানুষগুলোকে তোমরা বাংলাদেশ থেকে আইসার পরে থাকতে জায়গা দিচ্ছেন, হালের গরু দিচ্ছেন, জমি দিচ্ছেন, করি খাও, দিচ্ছেন না নাই দেন? তার বিনিময়ে উমরে তোমার কি দিল? তার বিনিময়ে কি দিল?
সিলেট ধান।
<laughs>